সইল না সেই যে আমার নানা।
সোজা শুধু আমাকে দেখালেই হবে?
Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো দীঘায় প্রথম দিন আমরা তো দোকান বসেছে, এত সুন্দর সুন্দর দোকান বসেছে, দেখে মনে হচ্ছে সব কিছু কিনে নিয়ে চলে আসি।
ইয়ে করবি না। হ্যাঁ হ্যাঁ, কাকা খেয়ে
দেখতে যেমন সুন্দর, দামটা সেরকম সুন্দর।
হ্যাঁ,
এর জন্য তো আমি ওই বাড়ি থেকে নিয়ে এসেছি এই প্যান্টগুলো।
কাকা খেয়ে
আগেরবার এগুলো সেরকম ছিলই না এখানে।
কালকে পরে স্নান করতে পারতাম সুন্দর।
এখানে এখন দেখো দোকানই দোকান।
মার গেছে এমন তোর কাছে যাবে, তোর কাছে যাবে। হাত হাত হারিয়ে যাবে তো।
এই তো, চলো এদিকে আসো, এদিকে আসো।
তো ফাইনালি বিচের সামনে চলে আসলাম। এটা হচ্ছে একটা পার্কের মতন হবে, তো এদিক দিয়ে যাব। জাস্ট তোমরা ঢেউগুলো দেখো, এত সুন্দরভাবে ঢেউগুলো আসছে। পেছনে দেখো দুজন কাপেল বসে আছে, কি সুন্দর গল্প করছে আর ঢেউ দেখছে। আর আমি এখানে একা একা ভিডিও বানাচ্ছি। আর এদিকটা আমাদের সবাই বসে আছে। এখানে ঠান্ডা হাওয়া দিচ্ছিল, হালকা হালকা ঠান্ডাও লাগছে। তোমরা শুধু দেখো ঢেউটা কিভাবে আসছে। এখানে কত ধরনের মাছ, একটারও মাছের নাম জানি না আমি, শুধু দেখো।
তো আমরা হোটেলে চলে আসলাম। বাইরে আমরা পাপড়ি চাট, চিকেন কাবাব খেয়েছি। আর কিছু খাবো না, পেট ভরে গেছে। তোমাদের তো দিনের ভিউটা দেখিয়েছি, এবার রাত্রের ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে বাইরেটা। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলো না।